আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আকাশের অবস্থা অনেক খারাপ, মেঘলা মেঘলা দিন। ওখানে গরু ছাগলের জন্য ঘাস কাটা হচ্ছে, লোকেরা ঘাস কাটতেছে। তো আমার এখানে পরিবেশটা খুব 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 মিষ্টি। এখান দিয়েও একজন ঘাস কাটতেছে, ও যে দেখা যাচ্ছে এখান দিয়ে কলা পাতার জন্য দেখা যাচ্ছে না। এই আমার ঘরের ভিতরে মেঘলা দিন আসলে মুরগিতে একটু সমস্যা হয়। এই মুরগিগুলোকে নিয়ে আমার এখন আবার উঠে রাখতে হবে যদি বৃষ্টি পড়ে যায়। এই যে আমার লুসি, এই যে আমার মুরগি, এই সারাদিনের আমার যাত্রা এরকমই। তো আমি সকালে উঠে অনেক করলাম যে মুরগিগুলো কেমন আছে। আর দুই দিন আছে আমার এই মুরগিটা ফুটার, আলহামদুলিল্লাহ ফুটে যাবে। এই সারাদিন আমার এগুলো নিয়ে ব্যস্ত থাকে। এখনও রান্না হয়নি, আজকে পোলাও রান্না করব, পোলাও। এই যে আমার একটা হাঁস, এই হাঁস কিছুদিনের মধ্যে আমি আরও হাঁস কিনে নিয়ে আসবো। আমি গাছ লাগাতে খুব ভালোবাসি। এই যে আমার সিম গাছ, সিম খাওয়া হয়েছিল। এই মালবেরি গাছ ছিল, মালবেরি গাছ একটা ভিডিও দেওয়া হয়েছে। তো আমাদের আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। আমি আরেকদিন আমাদের আশেপাশে যে ভিডিও করে দেখাবো। আজ আকাশে অনেক মেঘলা মেঘলা দিন, আকাশে কোনো রৌদ্রের ছোঁয়া নেই। তো সবাই, আমার এখানে জালি সিস্টেম করা মুরগি পালি আমি, এর জন্য জালি দেখে কেউ মনে করবে না নোংরা পরিবেশ, কারণ জালি ময়লা হয়ে যায়। তো সবাইকে খোদা হাফেজ। অবশ্যই অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, আপনাদের একটা সাবস্ক্রাইবে আমার উৎসাহ আরও বেড়ে যাবে। খোদা হাফেজ।